হায়াত কিন্তু খুব দ্রুতই চলে যাচ্ছে। আমি আমাকে দিয়ে বলি, আমার কাছে মনে হয় যেন এই অল্প কয়েকদিন আগে প্রাইমারি স্কুলে দৌড়াদৌড়ি করছি, লেখাপড়া করছি, কিন্তু আশ্চর্য হবে, আমি প্রাইমারি স্কুলের জীবন শেষ করছি অলরেডি 35 বছর হয়ে গেছে। কয় বছর? আস্তে কইছেন, কয় বছর? 35টা বছর হয়ে গেছে। কলেজে মনে হয় যেন এই কয়দিন আগে ভিক্টোরিয়া কলেজে লেখাপড়া করছি, কিন্তু আসলে এত কয়দিন নয়, অলরেডি 25 বছর হয়ে গেছে। কথা গেল কেন বললাম, আল্লাহ পাক আমাদের একটা সময়ের জন্য পাঠাইছেন। এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে বাড়ি গাড়ি করার জন্য পাঠান নাই, এটাকে সফলতা বলা হয় না। বাড়ি গাড়ি করার জন্য যদি আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠাইতেন, তাহলে আল্লাহ হায়াত এত কম আমাদেরকে দিতেন না, বরং এক একজনকে দয়া করে আল্লাহ 1000 2000 বছর হায়াত দিয়া বলতো, বাড়ি গাড়ি কামাই করে ভোগ কর। বরং অল্প সময়ের জন্য আমাদের তাকওয়াকে পরীক্ষা করার জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কে? সময় খুব দ্রুত চলে যাবে। যাদের বয়স 40 হয়ে গেছে তাদের ব্যাপারে কবি কি সুন্দর করে বলেছেন, সেহেল সালে উমরে আজিজাত গুজাশ, সেহেল সালে উমরে আজিজাত গুজাশ, মেজাজে তো আজহা লতিফলে নেগাশ। আমার জীবন থেকে 40 বছর চলে গেছে, 50 বছর চলে গেছে, এখনো আমি বাচ্চাদের মতো খেলাধুলা নিয়ে আছি। আখেরাতের কথা এখনো হৃদয়ে মনে পড়ে না। আমাকে যে অতি স্বল্প সময়ের মধ্যে চলে যেতে হবে এই কথা এখনো মাথায় ঢুকে না। বয়স যত বাড়ে দুনিয়াতে বাঁচার খায়েশ তত বাড়ে না কমে। ছোট্ট একটা সূরা আল্লাহ পাক আমাদেরকে বলছেন সময় অল্প সময়ে চলে যায়। ছোটবেলা আমরা সময়ের মূল্য নিয়ে একটা রচনা পড়ছিলাম, স্রোতের মতো সময় চলে যাবে, দেখতে দেখতে সময় চলে যাবে। এই জন্য সময়ের ব্যাপারে আল্লাহ যে সূরা নাযিল করলেন, লম্বা সূরা দেয় নাই, সময় যত ছোট সূরা তত ছোট্ট করে বুঝায় দিছে কে? আল্লাহ পাক বলছেন, যারা পড়েন আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি, পারেন তো? পড়েন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস-সাবর। কথাগুলো কার? সময়ের ব্যাপারে আল্লাহ আমাদেরকে জ্ঞান দিচ্ছেন। ওয়াল আসরি, সময়ের কসম। কিসের কসম? সময়ের কসম। সময় কিন্তু খুব দ্রুত চলে যায়। সকালবেলা বরফ বিক্রেতা সকাল 7টা বাজে সেনবাগের বাজারে বরফ বেচার জন্য বসছে। এটা মুদিমাল না, এটা কাঠ না, এটা স্বর্ণের টুকরা না, এটাকে দ্রুত সময়ের মধ্যে বিক্রি করতে হবে। যদি বিকাল পর্যন্ত বিক্রি না হয়, বরফ আছে না গলে গেছে? আরো জোরে বলে। সেম কন্ডিশনে আমরা আছি। জন্ম যেদিন থেকে নিয়েছি, সেদিন থেকে আমাদের হায়াত কমে না বাড়ে?